কিরে, ধান ক্ষেতের এই অবস্থা কে? ধান ক্ষেত কি লাগলো?
বস ওই যে কামলারে ফোন দিছে, ওনা আইতাছে না ভাই।
হ্যাঁ,
মানে কামলা আইলে পরে দেখতাছি ভাই, লন বাগের দিকে যাই।
দে আমার আম বা কাঁঠাল কি অবস্থা?
ভাই আম গাছের যে অবস্থা ভাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ফোন আছে। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই ইয়ার চেকটা এটা আমি সই করে দিছি। ব্যাংকক গেলে ঈদের পরে তো ব্যাংক খুলবে, খোলার পর এটা চেকটা সই করে দিছি। এটা তুমি 1 কোটি টাকা নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা ওকে।
বস বাড়ি লাগলে দেন অনেকগুলা মোবাইল তো ভাই আপনি দেন ভাই।
না থাক, অসুবিধা অসুবিধা না।
গাছ তো আমে ভরা বুঝছেন, আম ছাড়া না ফাতা হয়ে দেখা যায় না গাছ।
চল তো দেখি আম দেখি অবস্থা।
কি ভাই গাছ কেন রে ভাই? ভাই ভাই গাছ মানে তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি।
কিরে গাছ কাটা, তুই খেলার রাস্তা?
ভাই আমি তো প্রতিদিনই ঘুরুন দেই ভাই, অনে তো আইলাম হইলে আমনে লগে, আমনে না আইলে তো আমি আইল লই আইলাম হইলে।
এই গাছ কাটা, এই চল, এই নাম নাম, তুই আম খাস, তুই কার কাছে আম
এই কেন তুই
ভাই আমি কিছু করি না, আমি কিছু করি নাই।
খাস?
ওই যে বড় ভাই আমার উঠাইছে ভাই, আমি কিছু করি নাই।
মামা আইতাছে, তুই থাক, আমি বাগি।
আমি কই যাবো? হায় হায় ভাই, আমি কিছু করছি না, আমি কই যাবো? আমি কই যাবো? আমি উঠবুটি।
তুই নাম নিজের নাম তুই তুই আমরি শুরু করে খাস বেটা।
না না না, আমি উঠবুটি।